আবারও উত্তেজনা বিরাজ করছে তাবলিগ জামাতের মাওলানা সাদ ও জুবায়েরপন্থীদের মধ্যে। এরই মধ্যে সাদপন্থীরা শুক্রবার সকালে কাকরাইলের মার্কাজ মসজিদে প্রবেশ করে সেখানে অবস্থান নেওয়ার পূর্ব ঘোষণা দিয়ে রেখেছেন। ফলে ভোর থেকে সেখানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। শুক্রবার সকাল আটটার পরে প্রবেশ করার কথা রয়েছে সাদপন্থীদের। সাড়ে আটটা পর্যন্ত সাদপন্থীদের কাউকে মার্কাজ মসজিদে প্রবেশ করতে দেখা যায়নি। জানা যায়, দুপক্ষের দ্বন্দ্ব প্রথম প্রকাশ্যে রূপ নেয় দুই হাজার সতেরো সালের নভেম্বর। সেদিন কাকরাইলে দুদল কর্মীর মধ্যে হাতাহাতি হয়, চরম বিরোধ সৃষ্টি হয়। গত সাত বছর ধরে প্রশাসনের সিদ্ধান্তে কাকরাইল মসজিদের এক অংশে জুবায়েরপন্থীরা চার সপ্তাহ ও সাদপন্থীরা দুই সপ্তাহ করে পর্যায়ক্রমে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছেন। তবে মসজিদের অপর অংশ জুবায়েরপন্থীরা বারো মাসে নিজেদের দখলে রাখেন। সাদপন্থীদের অভিযোগ, আওয়ামী সরকারের সময় হেফাজত সমর্থিত জুবায়েরপন্থীরা বেশি সুবিধা ভোগ করে আসছেন। টঙ্গীর বিশ্ব ইজতেমা মাঠ নিয়েও দুই পক্ষের বিরোধ দিনে দিনে তীব্র হচ্ছে। গত চৌঠা নভেম্বর সচিবালয়ে এক বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, আটান্নতম বিশ্ব ইজতেমায় দুই দফায় আয়োজন হবে। প্রথম দফায় ইজতেমা শুরু হবে আগামী একত্রিশে জানুয়ারি এবং দ্বিতীয় দফায় শুরু হবে সাতই ফেব্রুয়ারি। তবে পাঁচই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে এক সমাবেশে মাওলানা জুবায়ের অনুসারীরা বলেন, দেশে ইজতেমা একবারই হবে, দুবার নয়। টঙ্গীতে ইজতেমার মাঠ ও ঢাকার কাকরাইল মসজিদের দিল্লির মাওলানা সাদের অনুসারীদের আর ঢুকতে দেওয়া হবে না। অন্যদিকে নয়ই নভেম্বর এক ভিডিও বার্তা সাদপন্থী ইমাম মুফতি আজিমুদ্দিন আগামী শুক্রবার অর্থাৎ আজকে কওমি মাদ্রাসার ছাত্রদের কাকরাইলে মসজিদে না আসার আহ্বান জানান। এরপর গত মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে জুবায়েরপন্থীরা বলেন, মাওলানা সাদের অনুসারীদের মসজিদে প্রবেশ করতে দেওয়া হবে না। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।